মঙ্গলবার East Bengal ক্লাব তাঁবুতে ছিল উৎসবের আমেজ। সুপার কাপ জয়ের সেলিব্রেশনে মেতেছিল গোটা East Bengal দল। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, ইমামির কর্তারা ও East Bengal কর্মসমিতির সকল সদস্যরা। আর এদিন উপস্থিত ছিলেন East Bengal এর সমস্ত খেলোয়াড়রা। কার্লেস কুয়াদ্রাত সহ গোটা East Bengal দল এদিন East Bengal ক্লাবে আসেন। শুধু East Bengal খেলোয়াড়রাই নয়, তাদের পরিবারের সদস্যরাও আসেন East Bengal ক্লাব তাঁবুতে। East Bengal এর অন্যতম ভরসা সৌভিক চক্রবর্তী আসেন তার স্ত্রী আহেলি রায়চৌধুরীকে নিয়ে। তিনি আসেন এবং গোটা ঘুরে দেখেন East Bengal ক্লাব তাঁবু, ঘুরে দেখেন East Bengal এর ঐতিহ্যবাহী আর্কাইভ। সেই আর্কাইভ দেখে রীতিমতো অবাক সৌভিক চক্রবর্তীর স্ত্রী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন East Bengal ডিফেন্সের অন্যতম ভরসা হিজাজি মাহের। তিনি তার দুই ভাই আহমেদ মাহের ও আবু কামালকে নিয়ে East Bengal ক্লাব তাঁবুতে আসেন। ঘুরে দেখালেন তিনি গোটা East Bengal ক্লাব তাঁবু। এছাড়াও জর্ডান এলসে এদিন আসেন তার স্ত্রীকে নিয়ে। প্রসঙ্গত, তিনি চোট সারিয়ে রিহ্যাব করতে East Bengal দলে যোগ দিয়েছেন এবং সেখানেই East Bengal ক্লাব তাঁবুতে তার স্ত্রীকে নিয়ে আসেন তিনি। এছাড়াও ভিক্টর ভাস্কুয়েজ আসেন তার স্ত্রীকে নিয়ে। অজয় ছেত্রীর বাবা এসেছিলেন এদিন তার সঙ্গে। সব মিলিয়ে East Bengal ক্লাব তাঁবু মঙ্গলবার হয়ে উঠেছিল একটা পরিবার। সেই পরিবারেই সকল সদস্যরা একসঙ্গে সম্মিলিত হলো। সেই সবই ধরা রইল এক্সট্রা টাইম বাংলার ক্যামেরায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।